আসসালামু আলাইকুম দর্শক, দেখেন ছাদের ভিউ আমার, বাতাস, বাতাস বইছে এখন। সে প্রতিদিন রাতে আমি উপভোগ করি দৃশ্য, যে হাতির ঝিল, চাঁদ, গাছ, এই যে গুলশান, পুরোটাই একটা আলাদা ভাইবস। রাতের বাগান, বাতাস বাতাস, ও সিনারি, পাগল করা সিনারি। আসলে দিন কাজ শেষার পরে ভালোই লাগে, প্রতিটা মুহূর্তই ভালো কাটে। দোয়া করবেন, সাথে থাকবেন। আশা করি প্রতিদিনই চেষ্টা করব নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আমার ছাদের, আমার কাজকর্ম সব কিছু আপনারা দেখতে পারবেন, ভালোই লাগবে। আল্লাহ হাফেজ।